নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের জীবন সুন্দর ও পরিপূর্ণ হয়ে উঠুক। তাই শ্রীকৃষ্ণের বাণী, শ্রীকৃষ্ণের উপদেশ অর্থাৎ এই Krishna কথা আমাদের জীবনে ঝর্ণার মতো খুশি, আনন্দ নিয়ে আসে। আপনারাও যদি আপনাদের জীবনকে কৃষ্ণময় করে তুলতে চান, তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Hastinapur এর সোনালি সভাঘর, সিংহাসনে কৌরবরা বসে, চোখে গর্বের দৃষ্টি, শক্তির অহংকারে নেশা ধরে গেছে সবার গলায়। সেই দিন ইতিহাস এক দীর্ঘশ্বাস ফেলেছিল, কারণ সেই দিন ধর্মকে হাসির খোরাক করা হচ্ছিল। পাণ্ডবেরা হেরে গেছে পাশার খেলায়, রাজ্য, স্বপ্ন, মান সব শেষ। আর এখন দ্রৌপদীকে বাজি ধরে দেওয়া হয়েছে। শুধু আগুনের মতো এক দৃষ্টি দ্রৌপদীর চোখে। তিনি দাঁড়িয়ে আছেন অতল অপমানের সামনে, তবু মাথা নিচু করেননি। দুর্যোধন বলছে, এখন দেখো কেমন করে শেষ হয় পাণ্ডবদের গর্ব। দুঃশাসন গর্জে উঠে বলছে, আমি এখনই দ্রৌপদীর বস্ত্র খুলে নেব। সভায় আলো ঝিমিয়ে পড়ল। দেয়ালের নকশাগুলো পর্যন্ত যেন লজ্জায় মুখ ফুরিয়ে নিল। কারো মুখে এক ফোঁটা প্রতিবাদের শব্দ নেই। যারা ধর্মের অভিভাবক তারাই আজ নীরব। দ্রৌপদী মনে মনে বলছে, আমি একা নই, আমার অপমান শুধুই আমার নয়, এটা তাই নারীত্বের, মানের, ধর্মের অপমান। আমি কাঁদব না, আমি ভাঙব না। তিনি চোখ বন্ধ করলেন। তিনি নিস্তব্ধ। দুঃখ নয়, কোনো চিৎকার নয় তার কণ্ঠে। তিনি শুধু এক নরম আহ্বান করছেন। দ্রৌপদী হৃদয়ের গভীর থেকে বলছেন, হে মাধব, হে গোপাল, হে ব্রজের মোহন, হে বৃন্দাবনের বাঁশিওয়ালা, আমি আর কারো ওপর নির্ভর করছি না, তোমাকেই ডাকছি। তুমি আছো, আমি জানি। তার হাত ধীরে ধীরে শাড়ির আঁচল থেকে সরে গেল, কারণ তিনি সিদ্ধান্ত নিলেন নিজেকে তিনি সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের হাতে সঁপে দিলেন। দুঃশাসন বস্ত্র টানতে শুরু করল, কিন্তু আশ্চর্য, দুঃশাসন শুধু বস্ত্র টেনেই গেল, তার শেষ হলো না, বরং আরো লম্বা হতে লাগলো। সবাই স্তব্ধ, সবার চোখ ছানা বড়া। দুঃশাসনের শরীর ঘামে ভিজে যায়, হাতের জোর কমে আসে, মুখে আতঙ্ক, কিন্তু কাপড় অসীম, অসীম, অসীম। কাপড় আর শেষ হচ্ছে না। সেই মুহূর্তে দ্বারকায় স্থির বসে থাকা শ্রীকৃষ্ণের ঠোঁটে ছিল কোমল হাসি। তাঁর পীতাম্বর থেকে অসীম বস্ত্র সমুদ্রের ঢেউয়ের মতো প্রবাহিত হতে লাগল। Hastinapur এর সভাঘর কেঁপে উঠল। দুঃশাসন ভেঙে পড়ল, দুর্যোধনের হাসি ম্লান হয়ে গেল, ভীষ্ম দ্রোণ সবার চোখ নিচু, নীরবতা যেন বিচার মন্ত্র। দ্রৌপদী দাঁড়িয়ে রইলেন, কিন্তু এবার তাঁর চোখে অপমানের নয়, জয়ের আগুন। যে হৃদয় সত্যকে আঁকড়ে ধরে আর নিজেকে সম্পূর্ণভাবে কৃষ্ণের হাতে সমর্পণ করে, তাকে কেউ স্পর্শ করতে পারে না। কারণ রক্ষাকর্তা যখন শ্রীকৃষ্ণ নিজে, তখন পৃথিবীর কোনো শক্তি, কোনো আঘাত কেউ করতে পারে না। বিশ্বাসই ছিল দ্রৌপদীর বর্ম, আর শ্রীকৃষ্ণ ছিলেন তার অনন্ত আশ্রয়। রাধে রাধে।
শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের Sanatan Dharma কে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।